শিশুদের দুরন্তপনা, খুনসুটি, একটু দুষ্টমি। অভিভাবক হিসেবে মা বাবা, দাদা দাদি, চাচা চাচির কাছে বেশিরভাগ ফ্যামিলিতেই বিরক্তি হয়। বাচ্চাদের এই খুনসুটি, দুষ্টামি এনজয় করার জন্য, ভালো লাগার জন্য মা বাবার অবসর সময়ের প্রয়োজন। মা বাবা নিজের পেশাগত ব্যস্ততায় এতটাই ব্যস্ত যে বাচ্চার মাথায় সর্বশেষ কত তারিখে হাত বুলাইছে এই মাসে, সেই কথাটাই ভুলে গেছেন উনি। বাচ্চা দেখতে কয় ইঞ্চি কয় সেন্টিমিটার লম্বা হয়েছে সেই সময়টাও ওনার নাই। এই ধরনের অযাচিত ব্যস্ততা, আপনার অযাচিত আয়ের চেষ্টা আপনার মনে, আপনার বাচ্চার মনে ভালোবাসার সৃষ্টি বা শান্তির সৃষ্টি করতে পারবে না। আপনি ততটুকু ব্যস্ত থাকেন, আপনার বাচ্চাকে মিনিমাম পরিমিত সময় দেওয়ার পরে যতটা সম্ভব কিছু সময় আপনি নিজেকে দেওয়ার জন্য অবসর থাকেন, বাচ্চাদের খেলার সাথী হওয়ার জন্য অবসর থাকেন, বাচ্চাদের সাথে কিছুটা সময় দুষ্টুমি করার জন্য নিজেকে প্রি প্ল্যান রেডি রাখেন। আপনার জীবন, পারিবারিক জীবন সারাদিনটা আরও মধুময় ও সুন্দর হবে। অভিভাবক হিসেবে প্যারেন্টিংকে উপভোগ করতে শিখুন, মা বাবা হিসেবে, অন্যান্য গার্ডিয়ান হিসেবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।